কলকাতা শহরের একটি রাস্তা তৈরি হয়েছে বিদেশের মাটি দিয়ে। অবাক কাণ্ড, তাই না? সত্যিই তাই। দেশের বিভিন্ন জায়গায় এত মাটি থাকতে কেন বিদেশ থেকেই আনা হয়েছিল এই রাস্তার মাটি? সেই কথাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব। তার আগে একটি অনুরোধ, চ্যানেলে যারা প্রথমবারের মতন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট করেও আপনার মতামত জানাতে পারেন। কলকাতা শহর জুড়েই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন ইতিহাস। রাজপথ থেকে অলিগলি সবেতেই রয়েছে ইতিহাসের ছোঁয়া। কোনো না কোনো কাহিনী জড়িয়ে রয়েছে শহরের প্রতিটি কোণায়। জানেন কি কলকাতার সেই রাস্তার কথা যেটি তৈরি হয়েছিল বিদেশের মাটি দিয়ে? শুনতে অবাক লাগারই কথা। শহর জুড়ে এত মাটি থাকতে হঠাৎ করে কেন বিদেশ থেকে মাটি আনার প্রয়োজন হলো? সবার আগে জেনে নিন কোন রাস্তা সেটি যেটা তৈরি করার জন্য বিদেশের মাটিরই প্রয়োজন হয়েছিল। শুনলে চমকে উঠবেন সেই রাস্তার নাম। কলকাতার সবচেয়ে জনপ্রিয় রাস্তা স্ট্র্যান্ড রোড। কলকাতার জনপ্রিয় এই রাস্তাটি হুগলি নদীর পাড় ধরে চলে গিয়েছে। প্রিন্সেপ ঘাট থেকে নিমতলা মহাশ্মশান পর্যন্ত এই রাস্তা, যে সড়কটি শোভাবাজারের সঙ্গেও যুক্ত হয়েছে। এই স্ট্র্যান্ড রোড তৈরি করা হয়েছিল ব্রিটিশদের আমলে। বলা যায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে তৈরি হয়েছিল এই রাস্তা। সে সময় ব্রিটেনের রানীর শাসন ছিল না কলকাতায়, তখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি কলকাতা শাসন করত। কোম্পানির জাহাজ মশলা, তুলো, সুতির কাপড় নিয়ে কলকাতা থেকে পাড়ি দিত লন্ডনে। আর ফেরার সময় জাহাজে কিছুই থাকতো না, অধিকাংশ জাহাজই খালি আসতো। তাতে একদিকে যেমন খরচ বেশি পড়তো, তেমনই খালি জাহাজ সমুদ্রে দুর্ঘটনার মুখেও পড়তো। কারণ খালি থাকলে হালকা হয়ে যেত জাহাজ, তাতে দুর্ঘটনা ঘটার সম্ভাবনাই বেশি থাকতো। সে কারণেই ব্রিটেন থেকে মাটি জাহাজে ভরে নিয়ে আসা হতো। সেই জাহাজগুলি ব্রিটেন থেকে মাটি নিয়ে এসে চাঁদপাল ঘাটে জমা করতে শুরু করে। কারণ এই চাঁদপাল ঘাট থেকেই আবার মশলা, সুতির কাপড়, তুলো বোঝাই করে লন্ডনের পথে রওনা হতো জাহাজগুলি। ব্রিটেন থেকে আসা সেই সব জাহাজের মাটি চাঁদপাল ঘাট এবং বাবুঘাটে জমা হতে শুরু করে। একটা সময়ের পর সেখানে মাটির স্তূপ তৈরি হয়ে যায়। তারপরেই কোম্পানি সিদ্ধান্ত নেয় যে হুগলি নদীর পাড় বরাবর সেটা ছড়িয়ে দেওয়া হবে। সেই মাটি থেকেই তারপর তৈরি হয় স্ট্র্যান্ড রোড। একেবারে বিদেশের মাটি দিয়ে তৈরি করা হয়েছিল। কাজেই প্রতিদিন যারা স্ট্র্যান্ড রোড দিয়ে যান বা কখনো না কখনো গিয়েছেন, তারা ভাবুন যে বিদেশের মাটি দিয়ে তৈরি রাস্তার ওপর দিয়েই তারা যাচ্ছেন। কলকাতা লন্ডন না হলেও লন্ডনের মাটি কিন্তু কলকাতায় রয়েছে।